বাঁশ দিয়েও ভালোবাসা প্রকাশ করা যায়। জীবনে ডিসকভার your self করে পজিটিভ থিঙ্কার হতে হবে, ঠিক আছে? কারণ কখন কোন জায়গা আপনাকে নিজেকে ভালো থাকতে হবে, ভালো রাখতে হবে, খারাপ দিয়েও যে ভালো কিছু হয় সেটাও আপনাকে শিখতে হবে। তা আমারও এরকম একজন মাতাজি, অর্থাৎ পূজা মাতাজি, খাগড়াছড়ি ওনার বাবার বাড়ি আসার সময় আমার জন্য বাঁশ নিয়ে এসেছে। আর আমরা এমন কিছু নেই যে সেটা রান্না করতে পারি না, ঠিক আছে? তো যারা বিশেষ করে আমি ইসকনে আসার পরে এত রেসিপি শিখেছি এবং এত রান্না শিখেছি, তার ভিতরে অন্যতম ছিল হচ্ছে ধোকা আর এই বাঁশের আইটেম। কারণ এইগুলো আমি জীবনে জানতামও না যে এগুলো খাওয়া যায়। তো প্রথম আমি ইসকনে এসে এটা প্রসাদটা পাই এবং খাই। তো মাতাজিও আমার জন্য এই বাঁশগুলো নিয়ে এসেছিল। তা আমি যখন মানে আমার বাড়িতে বলেছি, প্লাস আমার শ্বশুর বাড়িতে বলেছি, সবাই অনেক হাসছিল যে বাঁশ দিয়েও ভালোবাসা প্রকাশ করা যায়। তখন আমি বললাম হ্যাঁ, জীবনে কখনো কখনো অনেক জায়গা থেকে অনেক ভাবে হয়তো বা বাঁশ পাই আমরা জীবনে বা বাঁশ খাই, কিন্তু সেগুলো যদি আপনি দিয়ে মই তৈরি করেন বা রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে ফেলেন, তাহলে কিন্তু একদিকে প্রসাদ পেয়ে যাবেন আর একদিকে মই দিয়ে অনেক উপরে উঠে যেতে পারবেন। তো আমিও আজকে সেই রকমই কিছু বাঁশ হচ্ছে মন্দিরে দিয়ে এসেছিলাম, অর্থাৎ স্বামীবাগে জগন্নাথ দেবের রান্নার জন্য কিছু দিয়ে এসেছিলাম পূজারি ডিপার্টমেন্টে, আর কিছু আমি নিজেই আবার রান্না করেছিলাম। যদিও আমি এর আগের বার একবার নিয়ে এসেছিলাম খাগড়াছড়ি যখন গিয়েছিলাম সাজেকে, কিন্তু তখন ওইভাবে আমি রান্না করতে পারতাম না। তো এখন মোটামুটি একটু পারি। তো আমার শাশুড়ি কাকি সবাই মিলে আমাকে রান্নায় মোটামুটি এটা সেটা হেল্প করে দিচ্ছে, আর রান্নাটা আমি করেছি। তো যদিও অনেকদিন পরে বলতে পারেন যে রান্নাঘরে এইভাবে রান্না করতে ঢুকেছি, কারণ অসুস্থ ছিলাম, মানে ডাক্তারের একদমই নিষেধ যে নিচু হয়ে বা বেশিক্ষণ দাঁড়িয়ে কিছু করা যাবে না। তো যার কারণে কিন্তু আমি ভাগবত ক্লাসটাও ঠিক মতো নিতে পারছিলাম না। যদিও খুব শীঘ্রই অর্থাৎ এই সপ্তাহ থেকেই ক্লাসটা শুরু করব। তো ওই কারণে আমি আজকে ভাবলাম যে কাকি চলে যাবে, তাহলে আজকে রান্নাগুলো সব আমিই করি। তো ওই কারণে আজকে বাঁশের রেসিপিটা তৈরি করলাম। আপনারাও চাইলে এটা কিন্তু অনেক সুপার শপে পাওয়া যায়, যেমন ইউনিমার্টে পাওয়া যায়। তবে ম্যাক্সিমাম হচ্ছে পাহাড়ি এলাকাগুলোতে, অর্থাৎ চট্টগ্রাম, খাগড়াছড়ি, বান্দরবন এইসব জায়গাগুলোতে বাঁশের আইটেমটা খুব বেশি চলে। যদিও ঢাকাতে এইভাবে অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমি মাঝে সাঝে ইউনিমার্টে দেখি, কিন্তু খুব বেশি দাম থাকে, যেটা কেনার বাইরে থাকে, ঠিক আছে? তো মাতাজি আমার কথা মনে করে যে সেটা স্বামীবাগে আমাকে নিয়ে আমার বাসা পর্যন্ত দিয়ে গেছে, এর জন্য পূজা মাতাজিকে অসংখ্য ধন্যবাদ। কারণ আমি আসলে এটা এক্সপেক্টও করিনি যে ভালোবেসেও কেউ বাঁশ দিয়ে যেতে পারে। সাথে আবার কাঁঠালের বিচিও দিয়ে গেছিল কিছু। তো এই যে রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, এর ভিতরে আপনারা চাইলে আলু বা পনির অন্যান্য অনেক কিছু দেওয়া যায়, কিন্তু আমি জাস্ট সিম্পল করে রান্না করেছিলাম। তো এখানে আজকে বাঁশ রান্না করার পরে আসলে অনেক ভক্ত হয়ে গেছিল বাসায়, আমার প্রতিদেবের বন্ধু থেকে শুরু করে কিছু দাদারাও প্রসাদ পেয়েছে, সব মিলে প্রায় 12-13 জন মতো প্রসাদ পাওয়া হয়ে গেছে আমাদের আজকে। আর নিজের হাতে রান্না করে ভগবানকে ভোগ লাগিয়ে সেটা সবাইকে পাওয়ানোর ভিতরে না একটা আলাদা আনন্দ থাকে, সেটা যারা করে শুধুমাত্র তারাই বুঝতে পারবে। এদিকে ভাবলাম ছোট ছোট আলুগুলো কিনে এনেছিলাম, এটা দিয়ে পনিরের একটা আইটেম রান্না করব, কারণ মানুষ যেহেতু বেশি তাই আইটেমও একটু বেশি করতে হবে। 5 রকম ভাজি করব, আর জগন্নাথ দেব আমার এখনো আনতে পারিনি, যদিও আজকে আমার যাওয়ার কথা আছে, দেখি আমি আজকে গিয়ে দাদার কাছ থেকে নিয়ে আসবো। অর্থাৎ জগন্নাথ দেবের অঙ্গরাগ সম্পূর্ণই কমপ্লিট হয়ে গেছে, কিন্তু দাদা অসুস্থ, যার কারণে আসতে পারছে না। আর কানাই দাদাকে আপনারা হয়তো বা সবাই চিনেন, যিনি হচ্ছেন স্বামীবাগেরও অঙ্গরাগ করে, বরং বলতে পারেন পুরো বাংলাদেশ ভারত অনেক জায়গায় তিনি সব মানে বড় বড় মন্দিরের বিগ্রহের অঙ্গরাগ করে। তো আমিও চেয়েছিলাম আমার জগন্নাথ দেবের অঙ্গরাগ দাদার হাত দিয়েই করাতে, কারণ দাদার হাতের ভিতরে না আলাদা একটা জাদু আছে। তো যার কারণে দাদার কাছে দিয়েছিলাম অঙ্গরাগটা করাতে। তো দাদা বলেছে হয়ে গেছে, তো দাদা অসুস্থতার কারণে আসতে পারছে না, দেখে আজকে আমরা গিয়ে নিয়ে আসবো তার বাসা থেকে। তো এখানে হচ্ছে আমার পতিদেবও আমাকে কিছুটা হেল্প করে দিচ্ছিল, কারণ আমি মানে বেশি সময় দাঁড়িয়ে থাকলে আমার আবার ব্যথাটা একটু বেড়ে যাচ্ছে। তো যদিও ব্যায়াম এবং মেডিসিন চলছে, তো ডাক্তার বলেছে যে কিছুটা রেস্টে থাকতে হবে, তাহলে ধীরে ধীরে ঠিক হয়ে যাবে। তো এখানে পোলাও রান্না করেছিলাম, অর্থাৎ পুষ্পান্ন। তারপরে এখানে আমি কচুর যেটা আছে না শোলা কচু, ওইটা দিয়ে পকোড়া করেছিলাম। তারপরে হচ্ছে ঢেঁড়স ভাজি করেছিলাম, কাঁকরোল ভাজি, আলু ভাজি, পটল ভাজি, মানে যত রকমের আর কি ভাজি করা যায়, মোট 5 রকম করেছিলাম মোটামুটি। আর এদিকে হচ্ছে ছিল ডাল ছিল, তারপরে বাঁশ ছিল, মানে বাঁশের যেটা বাঁশকোড়ল বলে যেটাকে, ওইটা ছিল। আর পনিরের তরকারি ছিল, আর রসগোল্লা নিয়ে এসেছিলাম, কারণ লক্ষ্মী দেবের মানভঙ্গন করতে অর্থাৎ রসগোল্লা খাওয়ায় জগন্নাথ, এই লীলাটা আপনারা অনেকেই হয়তোবা শুনেছেন। তো এই কারণে আজকে মন ভরে একদম জগন্নাথ দেবকে এবং লক্ষ্মী দেবীকে রসগোল্লা খাওয়ালাম। তো এই কারণে একদম বাটি ভরে দিয়েছি। তারপরে ভোগ লাগানোর পরে মোটামুটি সবাই মিলে যখন প্রসাদ পেয়েছে, সেটা ছিল আসলে আমার কাছে আরো বেশি আনন্দের বিষয়। আর আজকে জগন্নাথের উদ্দেশ্যে আমার যে কাকার ছেলেটা আছে, ওর জন্য আবার একটা মানে মানসা ছিল আমার, কারণ আমার কাকার যখন মানে অনেক বছর হয়ে গেছিল, তো বাচ্চা যখন হচ্ছিল না বা নেয়নি, তো তখন আমি আর কি প্রার্থনা করেছিলাম জগন্নাথ দেবের কাছে, যদি আমার এরকম ভাই হয় বা যদি এরকম বাচ্চা হয় তাহলে আমি হচ্ছে তোমার কাছে নিয়ে এসে পূজা দিব। তো সেই কারণে যখন এটা হয়, তো এত বছর পরে কাকিরা ঢাকায় আসার সুযোগ হয়েছে, তো ভাবলাম যে আজকেই হচ্ছে পূজাটা দিয়ে দিই। তো এই কারণে স্বামীবাগও জগন্নাথ দেবকে রসগোল্লা এবং মিষ্টি যা যা ছিল ওইগুলো কিনে দিয়ে পূজার একটা বিশেষ ব্যবস্থা করি। আর আমার শাশুড়ির সাথে আমি একটু মজা করেছিলাম যে বৌমার বাসায় এসেছেন, অর্থাৎ ছেলের বাসায় এসেছেন, দেখেন বৌমা একদম প্রথমেই বাশ রান্না করে খাওয়ালো। আমার শাশুড়ি বলছে না না খুব ভালো লেগেছে, আসলে নতুন আইটেম কখনো খাইনি তো। তারপরে আবার সন্ধ্যাবেলা একটা ইনভাইটেশন ছিল, এই যে মাতাজি, মাতাজিকে হয়তো অনেকেই চিনেন, আমাদের স্বামীবাগে অনেক ফেমাস ফুচকা বিক্রি করে মাতাজি। তো তার মেয়ে হচ্ছে আমাকে কিন্তু খুবই ভালোবাসে, বলতে পারেন না মানে আমি পুরো তার প্রতি মানে কি বলবো কৃতজ্ঞ থাকবো, কারণ তার ভালোবাসার আসলে কোনো মূল্য দেওয়ার ভাষা আমার কাছে নেই। তো সে এসেছিল শুধুমাত্র আমার সাথে দেখা করতে এবং সেখানে আমাদের জন্য একটা বিশেষ আয়োজনও করেছিল। তো আজকে আমার কাকিরা চলেও গেল। তো যাওয়ার সময় আমি ভাইয়ের আঙুল কেটে দিলাম, অর্থাৎ এরকম দিলে নাকি মায়াটা কম লাগে। তো কাকিও কান্না করছে, আমার শাশুড়িও কান্না করছে, এদিকে আমারও অত খারাপ লাগছে, বাসাটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। তো যাই হোক, এখন থেকে একা একাই থাকতে হবে, শাশুড়ি কয়েকদিন আছে, তারপরে শাশুড়িও চলে যাবে। তো আপনারা কৃপা আশীর্বাদ করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় এবং সবকিছু স্বাভাবিক হয়ে যায়। ধন্যবাদ সবাইকে, হরে কৃষ্ণা।